চেয়ে সুখবর আর কি হতে পারে? যাবতীয় প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আল্লাহর। যেই পরিমাণ প্রশংসা পাওয়ার যোগ্য তিনি, সেই পরিমাণ প্রশংসা করছি। এখন যুক্তরাষ্ট্রে রাত 11টা 56 মিনিট, বাংলাদেশে এখন 10টা 56 মিনিট দিন। আজকে অনেকেই কোরবানির পশু কেনাকাটা করবেন, মনে রাখবেন হারাম পয়সা দিয়ে কোরবানির পশু কেনাকাটা করে কোরবানি দিলে সেটা আল্লাহর কাছে গৃহীত হবে না। সূরা হজ আয়াত নম্বর 36, 37, 38 পড়ে দেখেন। কাজেই ঘুষখোরেরা মাংস খাওয়ার জন্য গরু কিনতে পারেন, জবাই দিতে পারেন। ঘুষখোর, দুর্নীতিবাজ, হারামখোর, লুটেরা শ্রেণীরা। সবচেয়ে সুসংবাদ হলো এই, ডক্টর Mohammad Younus ক্ষমতালোভী নয়, একজন সৎ লোক। তার নেতৃত্বে ওই যে কোন এক বদমাইশ, বুদ্ধিজীবী নামের বদমাইশ, কোনো বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগের জন্য 1 কোটি টাকা অফার করেছিল। এখন সিআর আবরার সাহেবের উচিত ওদের নাম প্রকাশ করে ওদের অ্যারেস্ট করে আইনের আওতায় আনা, তাহলে এটা একটা শিক্ষা হয়ে যাবে। এক। দুই হলো উনি এটা প্রকাশ করে দিয়েছেন, এই জন্য তাকে ধন্যবাদ। তিন হলো আমি এভাবে বিভিন্ন অফিসে ঘুষ বন্ধ করেছি, যার জন্য বহুবার বদলি হয়েছি। দুর্নীতিবাজ আমলা, দুর্নীতিবাজ পলিটিশিয়ান, দুর্নীতিবাজ কর্মচারীদের, দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কারণে ওরা সরাসরি প্রধানমন্ত্রীর অফিস থেকে ঘুষ দিয়ে দুর্নীতিবাজ আমলাদেরকে আমাকে বদলি করেছে। আমি এই দুর্নীতি বন্ধের জন্য যে ভুক্তভোগী একজন লোক, আমি বুঝি। তো সিআর আবরার সাহেবকে শুক্রিয়া। সবচেয়ে 4 নম্বর ভালো খবর হলো এই যে আগে তো ওই মুক্তিযুদ্ধের চেতনার নামে হাসিনা শেখ, মানে হাসিনা ডাকাত, শেখ অর্থ ডাকাত, দন্ত শায়েক আর ক শেখ, আর বাপেও ছিল ডাকাইত, ও ডাকাইত। এই ডাকাইত কেলা বিদায় করেছে আবু সাইদদের প্রাণের বিনিময়। মাঝখানে চোর বাটপারগুলো এখন লাফালাফি করছে ঘুষ খাবার জন্য, আবার দুর্নীতি করার জন্য। ক্ষমতায় বসে লাল পানি, ওই গাজীপুরের রিসোর্টে রাত্রি যাপন, এই জন্য পাগল হয়ে গেছে এই সমস্ত বদমাইশগুলা। যুগে যুগে এই সমস্ত বদমাইশ ছিল ইতিহাসে বলে, কোরআনে এদের সম্পর্কে বলা আছে। আল্লাহ বলছেন এই সমস্ত বদমাইশদেরকে আমি ক্রমে ক্রমে ধ্বংসের দিকে নিয়ে যাই, এগুলো টের পায় না, ধ্বংস হয়ে যাবে এই সমস্ত বদমাইশগুলা। এখন সবচেয়ে সুন্দর খবর হলো এই যে ভিসি নিয়োগের জন্য একটা পরীক্ষা বোর্ড চালু করা হবে, প্যানেল, এবং ভিসি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হবে। আমি মনে করি লেকচারার নিয়োগের ক্ষেত্রেও এটা করা উচিত, কেননা ওই যে পতিত স্বৈরাচার, মুক্তিযুদ্ধের চেতনার নামে লুটপাটকারী হাসিনা শেখ, হাসিনা ডাকাত, ও দেশটাকে প্রায় বিক্রি করে দিয়ে ফেলেছে, অর্থনীতিকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে। নেপোটিজম, দলীয়করণ, সংকীর্ণতাবোধ, বিদ্বেষ, সামাজিক বিভেদ, ধর্মের প্রতি হিংসা এবং ধর্মের মধ্যে জঙ্গি নাটক সাজিয়ে ও মুশরিকদের সাথে একাত্মবোধ করে ক্ষমতা থাকার জন্য হেন আকাম অপকর্ম যা সে করে নাই, এর বিচার সৃষ্টিকর্তা তাকে করবে। ওর বাপ তো চলে গেছে আল্লাহর কাছে, ও কবে চলে যায় ঠিক জানি না, তবে দেশের 12টা বাজায় 13টা ঝুলে গেছে। এবং ওদের দোসর যারা ক্ষমতা ছিল ওরাও ছিল দুর্নীতিবাজ, লাল পানিখোর, এবং ওই গাজীপুরের রিসোর্টে রাত যাপন করত। ওই সমস্ত বদমাইশরা এখনও ক্ষমতার জন্য লালায়িত। তো ধন্যবাদের কথা হলো এই, বাংলাদেশের সকাল 11টা, যুক্তরাষ্ট্রের রাত 12টা, আমি যুক্তরাষ্ট্র থেকে বলছি। এই যে একটা বিনা ঘুষে যোগ্যতম ভিসি নিয়োগ করবে পরীক্ষার মাধ্যমে, যাচাইয়ের মাধ্যমে, এই সৎ প্রচেষ্টা, এই চোর বাটপার নষ্ট পলিটিশিয়ান যেগুলো ক্ষমতা থেকে চুরি বাটপারি করেছে, এরা কি কখনই এটা পছন্দ করবে না? অতএব জনগণের কল্যাণের জন্য যে কোনো সংস্কার এই সমস্ত দুর্বৃত্ত, নষ্ট, চরিত্রহীন, লাল পানিখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, বদমাইশ, দেশদ্রোহী, মীরজাফর, সংবিধান লঙ্ঘনকারী বদমাইশেরা কোনোদিনই পছন্দ করবে না। কাজেই সাধারণ জনগণকে অবশ্যই সচেতন হতে হবে দক্ষিণ কোরিয়ার লোকদের মতো। নির্বাচিত প্রেসিডেন্ট কয়েক ঘন্টার জন্য মার্শাল ল জারি করেছিল, ফলে সেই প্রেসিডেন্টকে তার পদ হারাতে হয়েছে। এর আগে এক মহিলা প্রেসিডেন্ট, তার কিছুই ছিল না, না স্বামী না সংসার কিচ্ছু, কিন্তু তার বন্ধুরা দুর্নীতি করেছে, যার ফলে তাকে প্রেসিডেন্টগিরি গেছে এবং জেল খাটতে হয়েছে। সেই ধরনের প্রতিষ্ঠান আমাদের দেশে গড়ে তুলতে হবে। এখন যে 7% কোটা আছে, এটা বাতিল করে দিতে হবে। যারা নিগৃহীত, যারা মুক্তিযুদ্ধ করেছে বা করে নাই, ভুয়া মুক্তিযোদ্ধা বের করতে হবে এবং তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। ক্রমান্বয়ে দুর্নীতিবাজদেরকে চাকরির থেকে আউট করে দিতে হবে। কোনো রকম দুর্নীতিকে টলারেট করা যাবে না, সে আইন করতে হবে। তাহলে দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়ার থেকে অনেক দূরে এগিয়ে যাবে উন্নয়নের দিকে।
এই কথা বলে আজকে রাত্রের জন্য শেষ করছি, কেননা এখন এই বিবিসির থেকে খবরটা শুনলাম যে ভিসি নিয়োগের জন্য তারা একটা প্যানেল তৈরি করতেছেন। এটা একটা সুসংবাদ। এটা এই 18 কোটি লোকের দেশের মধ্যে যারা দেশটাকে ভালোবাসে, দেশের উন্নতি চায়, দেশের কল্যাণ চায়, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই ভালো ভালো সংস্কারগুলো অবশ্যই গ্রহণ করবে। আর যারা চোর বাটপার, আমি চিনি, এগুলো মন্ত্রী ছিল, প্রতিমন্ত্রী ছিল, চোর, সামার, দুর্নীতিবাজ, এইগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ্য করতে পারে না। যেমনটা পারে না হাসিনা শেখ, চোর বাটপারের সর্দার ছিল হাসিনা। যত চোর বাটপার পালছে আর মুক্তিযুদ্ধের চেতনার নাম ভাঙাইছে। এই সমস্ত বদমাইশগুলা যাতে পুনরায় আর ক্ষমতা না আসতে পারে, ওই বদমাইশ বদমাইশ দোসর মুদ্রার এপিডোপিট, ওই বদমাইশ এ বদমাইশ বি বদমাইশ আত্মীয়, এ বদমাইশের মাইয়া বি বদমাইশের পোলা বিয়া করে, ওরা বেয়াই বেয়াই, চোরে চোরে মাস্তুত ভাই। হ্যাঁ, আমরা কোথায় যাই, আমরা জনগণ কোথায় যাব? জনগণকে অবশ্যই, আমি যুক্তরাষ্ট্র থেকে বলছি, সচেতন হতে হবে। যুক্তরাষ্ট্রের মতো পলিটিক্স শুদ্ধ করতে হবে। কোনো ক্যান্ডিডেট নিজের পয়সা খরচ করে ভোটে দাঁড়াতে পারবে না, কোনো ক্যান্ডিডেট নমিনেশন কিনতে পারবে না। যদি কিনে জানা পড়ে তার বিরুদ্ধে মামলা হবে, তাকে অ্যারেস্ট করতে হবে। আর যারা বিক্রি করবে তাদেরও অ্যারেস্ট করে কঠিন কঠিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়া 85 বছর বয়সে কঠিন হতে হবে। উনি আর কতকাল বাঁচবেন? মাহাথির 100 বছর, উনিও 100 বছর বাঁচবে, আর 15 বছর আছে। 15 বছর কঠিনভাবে শাসন করতে হবে। কোনো দুর্নীতিবাজের সাথে আপোষ নাই, কোনো দুর্নীতিবাজকে কোনো স্পেস দেওয়া যাবে না, সুযোগ দেওয়া যাবে না। দুর্নীতিবাজ অলওয়েজ দুর্নীতিবাজ, ওরা দেশকে বিক্রি করে দেবে, ওই লেঙ্গুপ দর্জির মতো, যেগুলোর ইতিহাস খারাপ, মন্ত্রিত্ব ছিল, যেগুলোর সম্পদ তলব করলে এখন ধরা পড়ে যাবে, ওর বোন নামে, ওর পোলার নামে, মাইয়ার নামে এত সম্পদ পাইছে কই? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, আরে আমি তো শুনছি এক ব্রিগেডিয়ার ও কয় টাকা বেতনে চাকরি করে, আমরা যে কয় টাকা বেতনে চাকরি করছি, হতে আর পোলার নামে 60 কোটি টাকা জমা করছে বিদেশে পোলা পড়াইতে গিয়ে। চোর এগুলো, দুর্নীতিবাজ, সিভিল মিলিটারি সব জায়গায় দুর্নীতিবাজ আছে। এগুলোর হাসিনা পালছে। Hasina was the godfather of those corrupted people everywhere. Hasina was the godfather, the godmother. What can you say? Godfather of corrupted businessmen, corrupted bureaucrat, corrupted lawyers, corrupted ministers, corrupted MPs, whatsoever.
তাদের কোনো যোগ্যতা নাই, ফোগ্যতা নাই, কিচ্ছু নাই, শুধু চুরি চামারি করো, টাকা দাও, নমিনেশন কেনো, মন্ত্রিত্ব নাও, 5 বছরের জন্য কোটি কোটি টাকা দাও। চুরি চামারি করে বাংলাদেশ ব্যাংক লুটপাট করে কোথার থেকে একটা আতিয়ার নামে একটা অপদার্থকে ধরে নিয়ে এসে গভর্নর বানাইছে, তারপর কোথার থেকে একটা ফজলে কবিরের গভর্নর বানাইছে, কোথার থেকে একটা আব্দুর রউফকে গভর্নর বানাইছে। এখন যে গভর্নর আছে আহসান এইচ মনসুর, তার যোগ্যতার সাথে ওগুলোর যোগ্যতা টালি করা হোক। শিক্ষা ব্যবস্থা কেন উন্নত হলো না? গবেষণা খাতে কেন টাকা বরাদ্দ করো না? বিজ্ঞান ও প্রযুক্তির যুগে এ সমস্ত বদমাশ দেশগুলোকে গরিব রাখতে চায়। আর এক কোন দুর্নীতিবাজ, ওকে আমি চিনি, ও 55 বছর আগে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্যাথলিক খ্রিস্টান বিয়ে করছিল। তুমি আসিলে ওখানে? খ্রিস্টান থেকে মুসলমান হইতে কি কোনো আবার ইলাকে নাকি? এই বেটা, খ্রিস্টান কি? আমি খ্রিস্টান, ঈসা আলাইহিস সালাম তো আমাদেরও নবী। I am the follower of Jesus, peace be upon him. তবে নষ্ট হইল ওরা যারা মনে করে যে আল্লাহর ছেলে আছে, আল্লাহর বউ আছে, এরা নষ্ট। কিন্তু ডক্টর ইউনূস তো রোজা রাখছেন, ডক্টর ইউনূস তো ঈদের সালাত আদায়, ডক্টর ইউনূস তো এক আল্লাহ বিশ্বাস করেন। কারণ কিছু খুঁজে পাও না তোদের চুরি চামারি। এই তুই যে যার কথা কইলি হাতে তো চান্দাবাজি করে খাইছে, জানোস না? এই বেটা বদমাইশ কোথাকার, পার্টি করো, যোগ্যতা নাই, লেখাপড়া নাই, চান্দাবাজি করে খাস। আর 55 বছর আগে ক্যাথলিক খ্রিস্টান ছিল, তুই কি? তুমি নিজে ফজরের নামাজ পড়ছো নি, ফজরের সালাত আদায় করছো? আপনাদের সোজা বলে দিই, হাদিসে আছে এবং কোরআনও আছে, যেগুলো ফজরের সালাত আদায় করে নাই, ক্ষেত্রে বিশেষে আপনি যদি কাফিরের দেশে থাকেন, নন মুসলিম কান্ট্রিতে লোক না পান, কিন্তু মুসলিম কান্ট্রি বাংলাদেশ, যেগুলো ফজরের নামাজ জামাতে আদায় করে নাই, ফজর আদায় করে নাই, এগুলো একটা মুসলমানের মধ্যে না। হাদিস আছে, এগুলো শয়তানের দলভুক্ত হয়ে গেছে। হিজবুল্লাহ, হিজবুল শয়তান, যারা আদায় করছে আল্লাহ, যারা আদায় করে নাই শয়তানের দল। যেটাই কইছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্যাথলিক খ্রিস্টান, ওইটাই মুসলমান কি না, এটা কত হইল? সূরা নিসার 142 থেকে 45 সালে কি বলছেন? এই ধোকাবাজগুলো আল্লাহর সাথে ধোকাবাজি করে, যখন সালাতে দাঁড়ায় লোক দেখানোর জন্য দাঁড়ায়, ওরা আল্লাহকে স্মরণ করে না, ওরা মুনাফিক, কাফেরও না, মুমিনও না, খ্রিস্টানও না, মুসলমানও না। এই সমস্ত নামাজিদের সাথে বন্ধুত্ব করো না, নিশ্চয়ই এরা জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করবে, এদের কোনো সহায়কারী নেই। তবে যারা অনুতপ্ত হয়, তওবা করে ফিরে আসে, সৎ কাজ করে, ওই ঘুষ দুর্নীতি করেছে ফেরত দেয়, তাহলে তাদেরকে মুমিনদের সাথে রাখা হবে। সূরা নিসার 142 থেকে 146। আল্লাহ এখন যেটাই কইছে 55 বছর আগের কথা, উনি ক্যাথলিক খ্রিস্টান বিয়ে করছেন, সেই বিয়ে তো নাই।
তো উনি যে খ্রিস্টান ক্যাথলিক, এই প্রমাণ দাখিল করতে হবে ওকে, তাহলে ওর বিরুদ্ধে মামলা করা উচিত। ডক্টর ইউনূস সাহেব এইভাবে ছেড়ে দিলে তো হবে না। লিকুয়ানের মতো, মাহাথিরের মতো কঠিনভাবে শাসন করতে হবে যতদিন আছেন, জনগণ আপনার সাথে আছে। এই যে যোগ্য যোগ্য ভিসি নিয়োগ দেন, যে আওয়ামী লীগ হাসিনা যত অযোগ্য লোককে লেকচারার থেকে সবগুলো বের করে দেন, সবগুলো পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। এখন যে 7% রাখছে হাসিনার দালাল, ওই যে ছাত্রলীগ করতো ওই গুন্ডা, ওইটারে কি চিফ জাস্টিস বানাইছিল হাসিনা, তো সব গুন্ডা ফান্ডা চিফ জাস্টিস জাজ বানাইছিল, ওর পাও টিপতো যেগুলায়, তৈল মারতো যেগুলায়, এই হাসিনার এগুলাকে আস্তে আস্তে সরিয়ে দিতে হবে। শুনেন, যে কয়েকদিন আপনি চালান, আমার নাম Mohammad Younus ফকির, আমি সিভিল আমলা ছিলাম, কঠিনভাবে ঘুষ বন্ধ করছি, আমি তো আপনার ছাত্র। আমার কথা আপনার কাছে কদ্দূর পৌঁছবে, কেটা পৌঁছবে আমি জানি না। আপনার চারপাশে যেগুলো আছে ওগুলো কতটুকু সৎ, কতটুকু মিথ্যে, কতটুকু হালাল খাইছে, কতটুকু হারাম খাইছে আমি জানি না, আল্লাহ ভালো জানে। যদি হালাল খাইয়া থাকে তা আপনাকে সৎ পরামর্শ দেবে, আর যদি হারাম খাইয়া থাকে আপনার সৎ পরামর্শ দেওয়ার সাহসই রাখবেন। আপনার সামনে কথা বলতে ভয় পাবে, আমি ভয় পাই না। আমি হাসিনার সামনে মিটিং করছি, সেখানে আমাকে নিয়ে গেছে ওরা 96 সালে, 97 সালে, 2000 সালে, মনে আছে তো আমার। তো যাই হোক, সে হাসিনা তখন অনেক কম বয়স, এখন তো 80 বছরে পড়ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পশমের কিম্মত নাই একটার, উনি একটা বক্তৃতায় $1 লাখ পায়, তো বেটা হারা জীবনে কামাই করছে নি $1 লাখ। হাতে কয় ডক্টর Mohammad Younus ক্যাথলিক খ্রিস্টান, আর তুমি কি? তুমি যে বাণিজ্য চুরি চামারি করছো, এই বাণিজ্য মন্ত্রী ছিল না, এই মিয়া নস্যা, হ্যাঁ, আর বলে নেতা কেডা, এতে চান্দাবাজি করছে না, আর নেতার নামে কথা বলার সাহস নাই, যোগ্যতা নাই তো কিছু করে খাওয়ার, প্রাইমারি মাস্টারি করার যোগ্যতা আসেনি তো গো, বেটা ছাগল কোথাকার। এজন্য আমি বলছি যে একজন কেরানি, একজন peon, UD clerk, computer operator, সবগুলোর পরীক্ষা দিতে হয়, কিন্তু মন্ত্রী সন্ত্রী এগুলোর কোনো পরীক্ষা নাই। রাস্তার গুন্ডা পান্ডাগুলা ওই ব্যবসায়ী চোর বাটপাট টাকা দিয়ে নমিনেশন কেনে, আর পরিবারতন্ত্রের মাধ্যমে ওগুলা প্রধানমন্ত্রী হয়। যোগ্যতা আছে, প্রধানমন্ত্রী বানান জানে ওগুলায়, প্রধানমন্ত্রী কি টার্মস অ্যান্ড কাজ কি এগুলো জানে, বদমাইশ কোথাকার চোর বাটপার। তো এখন কথা হচ্ছে কি কি করতে হবে? যদি পিয়নের পরীক্ষা দিতে হয় তা পলিটিক্স করতে হলে পরীক্ষা দিতে হবে, বাংলাদেশ পলিটিক্যাল সার্ভিস পরীক্ষা, বাংলাদেশ পলিটিক্যাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করতে হবে।
মেধাবীরা ছাড়া ওখানে কেউ চান্স পাবে না। মেধাবীদেরকে ওই কঠিন পরীক্ষা ওখানে ভর্তি করাইতে হইবে। রিফর্ম করতে সেইভাবে। এই কেরানি বানানোর ইউনিভার্সিটির গোষ্ঠী মারি আমি, কেরানি বানানোর ইউনিভার্সিটি বন্ধ করে দাও। গরিব জনগণ ট্যাক্স দিয়ে এগুলো পালতে পারবে না। ওখানে লাল দল নীল দল প্যানেল বানায়, মাস্টারি করে প্যানেল মারায়। আরে পড়াশোনা করা লাগে না তো, গবেষণা নাই, যে বকর সকর করে ক্লাসে চলে আসে বলে পড়িয়া লই যাও। আমার ছেলে তো একটা ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ছে, আর একটা বুয়েটে পড়ছে। ওই যে মাস্টার ফাস্টার হাসিনা নিয়োগ দিয়েছে ঘুষ খাইয়া, হ্যাঁ কয় যে তোমরা ফরিয়া লইও, ওই তুই যে মাস্টার হইছ, লেকচার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, বেতনটা হালাল খাও না হারাম খাও? হ্যাঁ, আমলাদের পিছনে সারাদিন লেগে থাকো, আমলা আমলা, তোরা কি? তোরা তো কামলা, জনগণের ট্যাক্সের পয়সা বেতন খাও না, তোরা তো কামলা। এক এক জনের কাছে এক একজনে করে, যারা বিচার করে ওরা তো কামলা আমলা, জনগণের ট্যাক্সের পয়সা বেতন খায় না, উকিলদের কথা শুনে রায় দেয় না, কাজ করে না। কামলাদের মধ্যে বিভিন্ন ভাগ আছে, সংবিধানে ভাগ করে দিছে। এখন কত হলো তৈলবাস, এই যে 1 কোটি টাকা অফার করছে, যে অফার করছে তার নাম বলে দেওয়া উচিত, একজন সাংবাদিক বলছে, এবং তাকে আইনের আওতায় আনা উচিত, যার জন্য করছে সেটাকেও আইনের আওতায় আনা উচিত। তো এখন সর্বক্ষেত্রে যোগ্য লোককে বসাতে হবে। সংবিধান অনুচ্ছেদ 20 আর সংবিধান অনুচ্ছেদ 20 অনুযায়ী যারা রাষ্ট্রের সম্পদ লুটপাট করেছে তারা রাষ্ট্রদ্রোহী, সংবিধান অনুচ্ছেদ 21 ভায়োলেট করছে। এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ওই বিভিন্ন এই পলিটিক্যাল পার্টির যে লেজুরগুলো আছে সেগুলো সব কেটে দিতে হবে, মানে ওখানে কোনো দল রাখা যাবে না। ইউনিভার্সিটি জাস্ট নলেজ, জ্ঞান অর্জন, বিজ্ঞান প্রযুক্তি গবেষণার জায়গা। যেগুলায় পলিটিক্স করবে সেখানে পলিটিক্যাল ইউনিভার্সিটি থাকবে একটা বাংলাদেশ, সেখানে পড়বে কেমনে পলিটিক্স চালাতে হয়, কেমনে কোন কোন দেশ, মালয়েশিয়া কেমনে উন্নত হয়েছে, সিঙ্গাপুর কেমনে উন্নত হয়েছে, আমেরিকা কীভাবে উন্নত হয়েছে, আমেরিকানেরা, এই সমস্ত পড়ানো হইবে। চোর বাটপার ঠিকাদার, ওই সমস্ত চোর মাদক ব্যবসায়ী, ওই বদি মোদি, এই সমস্ত রোমা সোমা যাতে নমিনেশন, পরিবারতন্ত্র অটোমেটিক ভেঙে চলে যাবে। পলিটিক্যাল সার্ভিস এক্সাম পাস করতে হবে, তারপরে মন্ত্রী হইতে হলে Bangladesh executive service exam pass করতে হবে, প্রাইম মিনিস্টার হইতে হলে Bangladesh senior executive service exam পরীক্ষা পাস করতে হবে, আর এমপি হইতে দাঁড়াইতে গেলে তাকে পাস করতে হবে বাংলাদেশ লেজিসলেটিভ সার্ভিস পরীক্ষা। এই পরীক্ষাগুলো সবই হাই লেভেল বডি। যেমন দক্ষিণ কোরিয়ায় সাংবিধানিক আদালত প্রেসিডেন্টকে একবার বহিষ্কার করে দিচ্ছে, এর আগের প্রেসিডেন্ট মহিলা ছিল, ওরা জেল খাটছে।
ফাজলামি, গণতন্ত্র নামে ফাজলামি, পরিবারতন্ত্র, ইন্টারমিডিয়েট কোনো মতে এসএসসি পাস করছে, ঠেললে মেললে ইন্টারমিডিয়েট পাস করতে পারে না, চোর বাটপার চান্দাবাজি করে করে যাইয়া বিভিন্ন দেশে বিলাস ওষুধ জীবনযাপন করার ফাজলামি করে। ওখান থেকে দুনিয়ার ফাজলামি চলবে না। এখন এরা যারা এই নিয়ম সৃষ্টি চালু করছে, যোগ্য লোককে ভিসি বানাবে, যোগ্য লোককে ভিসি বানালে উনি যোগ্য লোক লেকচারার হিসেবে নিয়োগ দেবে। যেগুলো অযোগ্য ঢুকছে সেগুলো স্ক্রিন আউট করে পরীক্ষাতে বাইর করে দিতে হবে, নতুন লোক ঢুকাতে হবে। জিরো দুর্নীতি, zero corruption, zero corruption, zero corruption না আনতে পারলে সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো উন্নত করা যাবে না। আর চোর বাটপারকে কোনো স্পেস দেওয়া যাবে না। জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছে, জনগণ যার সাথে থাকে আল্লাহ তাদেরকে সাহায্য করেন। সাধারণ মানুষ যারা লুবি না, যারা পরিশ্রম করে খায়, রিক্সাওয়ালা যারা হারাম খায় না, এরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দোয়া করতে, ইউনূসের পক্ষে আছে। আল্লাহ তাআলা এই শ্রমজীবীর পক্ষে থাকেন, আল্লাহ তাআলা অসহায় মানুষের পক্ষে থাকেন, আল্লাহ জালিমদের পক্ষে থাকেন না, আল্লাহ জালিমদের কঠিন শাস্তি দেন। কাজে যে একটা সুন্দর খবর বিবিসির কাছ থেকে শুনলাম, এখন ঘুমিয়ে যাব আমি। তাহলে কথা হলো, এই চোর বাটপার দুর্নীতিবাজ নষ্ট ব্যাড পলিটিক্স লুটেরা শ্রেণী কখনই কোনো ভালো সংস্কার এটা চাইবে না। অতি দ্রুত দেশটাকে 4টা বা 8টা প্রভিন্সে ভাগ করে ফেলতে হবে, তাহলে স্বৈরতন্ত্রের গোড়া কাটা হয়ে যাবে। ওই যে বিভিন্ন এলাকায় আঞ্চলিক দল তৈরি হয়ে যাবে। যেমন আরে সিঙ্গাপুর আমাদের ছোট না, সেখানে আছে না প্রভিন্স? এক গাধা বলতেছে সাংবাদিকতা করে, বলো হলুদ সাংবাদিক আর কি, যেদিকে বসে, হ্যাঁ দেশটা তো ছোট। আরে বেটা, দেশটার লোক সংখ্যা তো 18 কোটি, যুক্তরাষ্ট্রের লোক সংখ্যা কত? 32 কোটি। যুক্তরাষ্ট্রের 50টা অঙ্গরাজ্য, আমি যেখানে থাকি এটা বাংলাদেশের চেয়ে বড়, তো লোক সংখ্যা 32 লাখ মাত্র। তো ফাজলামি টাজলামি বাদ দিতে হবে, চোর বাটপারের কথা শোনা যাবে না। চতুর্দিক দিয়ে চোর বাটপার অনেক কিছু বলবে, এই চোর বাটপারগুলোকে কঠোর হস্তে দমন করতে হবে। দুর্নীতি দমন কমিশনকে আরও শক্তিশালী করে ওখানে যারা দুর্নীতিবাজ আছে তাদের সরিয়ে দিয়ে সৎলোক বসিয়ে এই চোর বাটপারের সম্পত্তির হিসাব নিয়ে বসায় দিতে হবে। তাহলে আইনের আওতায় আনলে এই সমস্ত চোর বাটপারের চিল্লা চিল্লি বন্ধ হয়ে যাবে। কঠিন হস্তে লিকুয়ানরা পারলে, মাহাথির পারলে ডক্টর ইউনূস কেন পারবে না? ডক্টর ইউনূসের জ্ঞান কি ওনার দেশে কম নাকি? আমরা জানি বেশি আছে। ডক্টর ইউনূস হলো বিশ্ব নাগরিক। ওই যে খলিলুর রহমানকে আনছে, মেধাবী, বাংলাদেশ ফরেন সার্ভিসে কাজ করছে, তাকে দেখা ওই সমস্ত ওই কম জ্ঞানী লোকেরা ঈর্ষা করলে হবে? ডক্টর ইউনূস নোবেল পাইছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে জেলে নেওয়ার জন্য যেগুলো চেষ্টা করছে সেগুলো আর ডক্টর ইউনূস কি এক? ডক্টর ইউনূস একটা পশমের কিমত ছিল গো? হ্যাঁ, আর তো চোর বাটপার, চুরি বাটপাড়িতে নোবেল থাকলে পাইতো, চুরি বাটপাড়িতে যদি পিএইচডি ওরা পাইতো। চোর বাটপার লুটপাটকারী বদমাইশ, এগুলো দেশটাকে শেষ করছে। এই জন্য আমাদের সকলকে সচেতন হতে হবে। রাত 12টা 16 বাজে যুক্তরাষ্ট্র থেকে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। শনিবারে আপনাদের ঈদ, শুক্রবারে বোধহয় যুক্তরাষ্ট্রে সৌদি আরবে হবে, শুক্রবারে যুক্তরাষ্ট্রেও হবে, আর বাংলাদেশ হবে শনিবার। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন। হালাল উপার্জনের মাধ্যমে কোরবানি দিবেন, হালাল উপার্জনের মাধ্যমে ঈদগাহে যাবেন, ফজরের সালাত জামাতে পড়বেন, ঈদগাহে যাবেন। ফজরের সালাত পড়বেন না, ঈদগাহে যাবেন, কোনো লাভ নাই। এবারে খাঁটি কথা, হাঁটি হাদিস, কোরআনের কথা, এগুলা অধিকাংশ চোর বাটপাড়ের ভালো লাগবে না, কিন্তু ভালো না লাগলেও বলতে হবে। এইটা সূরা মুমিনুনের 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এই কোরআন যেহেতু সত্য ব্যক্ত করে, জন্য অধিকাংশ লোক যারা দুর্নীতিবাজ, এদের এই কোরআন ভালো লাগে না, বুঝছেন? ভালো লাগুক আর না লাগুক, আপনাকে আমাকে বলতেই হবে। আর যদি আপনি বলেন তাহলে আপনি আল্লাহর সাহায্য পাবেন, আপনাকে আল্লাহ সম্মানজনক জীবিকা দান করবে ইহকালে এবং পরকালে। তা আমরা ইহকাল এবং পরকালের কল্যাণ চাই অবশ্যই, ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত 12টা 17 বাজে, ঘুমিয়ে যাও। আমি কেন রোজা থাকবো, আমরা ছিলাম, আপনারা থাকবেন। জাযাকুমুল্লাহ খায়রান। বাংলাদেশে এখন হ্যাঁ সকালে 11টা 18 বাজে। তো আপনারা যারা রোজা রাখছেন তাদের সকলের প্রতি রইল দোয়া। যারা শুনছেন এই কথাগুলো ভালো লাগলে অন্যদের কাছে পৌঁছে দিবেন। শুনেন, সত্য কথা বলতে বলছে আল্লাহ, সত্য কথা বলো। উত্তম ব্যক্তি ওই যে আল্লাহর কোরআনের সত্য কথা মানুষের কাছে পৌঁছে দেয়, আর নিজে সৎ কাজ করে এবং নিজে বলে আমি মুসলিম। মুসলিম পরিচয় দিতে হবে, আর কোনো পরিচয় নাই। হানাফি, হাম্বলি, মালিকি, সাফি, শিয়া, সুন্নি পরিচয় নাই। আর যারা যে কদি মাজার পূজা, কবর পূজা, পীর পূজা যারা করবে ওরা মুশরিক, মূর্তি পূজার মতো। আমরা শিরক মুক্ত ইমান নিব, এক আল্লাহর উপরে বিশ্বাস করব, এক আল্লাহর কাছে চাবো, সৎ কাজ করব, সৎ কোরআনের দিকে মানুষকে দাওয়াত দেবো এবং ধৈর্য সবুরের দিকে দাওয়াত দেবো। সবুর, সৎপথে থাকলে সবুর করতে হয়। ওই চোরবাটপারের জাঁকজমক গাড়ি বুড়ি দেখা হায় আফসোস কোনো মুমিনের কাজ না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন সৎ পথে চলার, সৎ কাজ করার। এই যে সৎ কাজ করতেছে ডক্টর ইউনূস, তাকে সাহায্য করার, এটা ইবাদত। আল্লাহ আমাদের ভালো রাখুন, সুতরাং আমাদের বংশধরকেও সৎ পথে চালান। আমিন। আসসালামু আলাইকুম।